ওং নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে সৎকথায় প্রতিদিনের মনন। ধারাবাহিকভাবে এই অনুধ্যান চলছে দুশো নব্বই দিন অতিক্রম করে, এবং অনেকেই জানাচ্ছেন যে প্রতিদিন এই মনন তারা শুনছেন। যদিও হয়তো আমাকে ব্যক্তিগতভাবে উপলব্ধির কথা অনেকে সুযোগ পান না, কিন্তু আমার বারবারই হয়তো মাঝে মধ্যে একটু নিজেদের মধ্যে ভাব বিনিময় করার ইচ্ছা হয়। যদি কখনো মনে হয় রাত্রি নটার পর হোয়াটসঅ্যাপ করতে পারেন nine four three two two zero two one seven five এই নাম্বারে। রাত্রি নটার পর nine four three two two zero two one seven five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং আসন্ন ভক্ত সম্মেলনের জন্যও আমরা হয়তো ধীরে ধীরে প্রস্তুতির পর্বে এগিয়ে যাব, যদিও এখনও বুঝে উঠতে পারছি না অনেকগুলো বিষয়। দেখা যাক, এগিয়ে যাওয়ার চেষ্টা আমরা সকলেই রাখব। আজকে আমরা ভগবান বুদ্ধদেবের চিকিৎসক জীবকের কথা স্মরণ করব। জীবক স্মরণীয় হয়ে থাকবেন মহারাজ বিম্বিসার এবং ভগবান বুদ্ধের চিকিৎসক হিসাবে। বৈদিক যুগের কিংবদন্তি চিকিৎসক এবং চিকিৎসা বিজ্ঞানী হিসাবে তার নাম চিকিৎসা বিজ্ঞান তথা বিজ্ঞানের ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে রয়েছে। সেই জীবককে নিয়ে আজকে আমাদের সৎকথায় প্রতিদিনের মনন। আপনারা বুঝতেই পাচ্ছেন যে আমরা সৎকথায় প্রতিদিনের মননে নানান রকম ডালি নিয়ে ভগবানের চরণে অর্ঘ্য নিবেদন করার সাধনায় ব্রতী হয়েছি। এটিকে সাধনা বলেই মনে করা হয়, কারণ আমরা সবাই মিলে এই সকালটি ঈশ্বরীয় ভাবে থাকার চেষ্টা করি। আমি বলছি বলে যে আমি বক্তা আপনারা শ্রোতা তা নয়, এটা পারস্পরিক ভাবের আদান প্রদান। এটি যেন সেই একসাথে সমবেতভাবে সৎপ্রসঙ্গ, সৎ চিন্তন, সৎভাবনা।
এবং অবশ্যই এই বিভিন্ন প্রসঙ্গ আনতে গিয়ে বিভিন্ন তথ্যের দরকার হয়, বিভিন্ন বইয়ের দরকার হয়। সেক্ষেত্রে শ্রদ্ধেয় রাজীব কর মহাশয়ের কাছে আমি কৃতজ্ঞ। বেহালা থেকে তিনি বই নিয়মিতভাবে পত্রিকা বই পাঠানোর চেষ্টা করেন। কেয়া ভট্টাচার্য মহাশয়া সুদূর ইউপি থেকে তিনি পাঠানোর চেষ্টা করেন নিত্য নতুন তথ্য দিয়ে। আপনাদের সকলের কাছেও সেই সহযোগিতা কামনা করি। নয়ডা থেকেও সাম্প্রতিকভাবে একজন আমার সাথে এক দিদি দেখা করেছেন এবং তিনি দুটি বইও সেখানে দিয়েছেন এই সৎকথায় প্রতিদিনের মননের জন্য। আমি তাদেরকে সকৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এবং তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রাচীন অখণ্ড ভারতবর্ষের এক বিখ্যাত রাজ্য হচ্ছে মগধ, এবং এই মগধ ছিল প্রাচীন ভারতের ষোলোটি মহাজন পদ বা বিশাল সাম্রাজ্যের একটা। সেই মগধ রাজ্যের মহারাজ ছিলেন রাজা বিম্বিসার। একদিন রাত্রিবেলায় তিনি তার রাজধানীর রাজগৃহের পথে তার প্রজাদের অবস্থা জানবার জন্য বা খবর নেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছিলেন। এবং যখন তিনি ঘুরে বেড়াচ্ছেন সেই সময় রাস্তার ধারে জঞ্জাল স্তূপের মধ্যে থেকে ভেসে এসেছিল এক নবজাতক শিশুর কান্না। রাজার দয়া হয়েছিল। তিনি সেই শিশুপুত্রকে তুলে নিয়ে রাজপ্রাসাদে এলেন এবং মানুষ করলেন। শিশুটি যখন একটু বড় হলো, বোঝার মতন বোধ বুদ্ধি হলো, রাজা তাকে পাঠিয়ে দিলেন তক্ষশিলায়, সেই যুগে এমনকি বিশ্বের অন্যতম সুপ্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানে। এবং সেই তক্ষশিলা ছিল আয়ুর্বেদ শিক্ষার পীঠস্থান। সেখানে আয়ুর্বেদাচার্য আত্রেয়র কাছে আয়ুর্বেদ চিকিৎসা চিকিৎসা শাস্ত্র অধ্যয়ন করে রাজার এই পালিত পুত্রটি বড় হয়েছিলেন। মহারাজ বিম্বিসারের সেই পালিত পুত্র গুরুদেবের আশীর্বাদে পরবর্তীকালে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক হিসেবে যশ লাভ করেছিলেন এবং রাজগৃহে পালিত হওয়ার কারণে তিনি ছিলেন মগধাপতি বিম্বিসারের রাজবৈদ্য। মহারাজ বিম্বিসারের এই পালিত পুত্রটি হচ্ছেন জীবক। তাঁর পুরো নাম ছিল জীবক কুমার ভচ্চ, কেউ কেউ বলেন জীবক কুমার ভক্ক। তিনি চিকিৎসা শাস্ত্রের অপরিসীম জ্ঞানের দরুন হয়েছিলেন প্রাচীন ভারতের কিংবদন্তি চিকিৎসক এবং এই কিংবদন্তি ও সেরা চিকিৎসক হিসেবে তিনি সর্বত্র পূজিত ছিলেন। সুশ্রুতের পর তিনি ছিলেন প্রাচীন ভারতীয় ঐতিহ্যশালী চিকিৎসাবিদ্যার ধারক এবং বাহক।
পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বে, অনেকের মতে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বে তার জন্ম হয় বলে অনুমান করা হয় এবং চিকিৎসা সূত্রে তার অন্যতম রোগী ছিলেন স্বয়ং ভগবান গৌতম বুদ্ধ। তিনি শুধু একমাত্র চিকিৎসা বিজ্ঞানী এবং চিকিৎসকই ছিলেন না, তিনি ছিলেন ভগবান বুদ্ধের একনিষ্ঠ সেবক। স্বয়ং বুদ্ধদেব তাকে আখ্যায়িত করেছিলেন সর্বকালের সর্বজনপ্রিয় শ্রেষ্ঠ উপাসক হিসাবে। যদিও জীবন সম্পর্কে তার জীবন সম্পর্কে বিশদ বিবরণ জানা যায় না। বিভিন্ন বৌদ্ধ পুঁথি বা সংগৃহীত জীবকের জীবন কাহিনী তথ্যের ওপরই সেটি নির্ভর করা হয়। আয়ুর্বেদ শিক্ষার পীঠস্থান তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে পারদর্শিতা অর্জনের জন্য জীবককে পাঠানো হয়েছিল সুদূর তক্ষশিলায় দীর্ঘ সাত বছর ধরে, এবং তিনি আত্রেয় নামে এক ঋষির শিষ্য ছিলেন। এই আত্রেয় যেমন পুনর্বসু আত্রেয়, কৃষ্ণাত্রেয় আত্রেয়, ভিক্ষু আত্রেয়, কিন্তু তিনি কোন আত্রেয়ের শিষ্য ছিলেন সেটা সঠিকভাবে বলা যায় না। তার আয়ুর্বেদ জীবনে কীরকম গভীর এবং ব্যাপক জ্ঞান ছিল সেই নিয়ে একটি গল্প আছে। গল্পটি এরকম যে শিক্ষা যখন সমাপ্ত হলো তখন তক্ষশিলার এক বিখ্যাত আচার্য বা গুরু তার শিষ্যদের আয়ুর্বেদের মূল বিষয় বা উদ্ভিদের গুণাগুণ সম্পর্কে কতটা জ্ঞান হয়েছে সেটা পরখ করার জন্য সিদ্ধান্ত নিলেন। তিনি জীবক সহ প্রত্যেককে একটা খনন যন্ত্র দিয়ে তক্ষশিলার চারপাশে এক যোজনের মধ্যে নির্গুণ কোনো উদ্ভিদ পাওয়া যায় কিনা তা অনুসন্ধান করার আদেশ দিলেন। জীবক ছাড়া অন্যান্য শিষ্য প্রত্যেকেই একাধিক উদ্ভিদ বা গুল্ম এনে গুরুর কাছে জানালেন যে ভেষজ হিসাবে এরা নির্গুণ। সবাই ফিরে এলেন, কিন্তু জীবক ফিরে এলেন না। অনেক দেরিতে রিক্ত হাতে ক্লান্ত শরীরে জীবক ফিরলেন। ফিরে এসে গুরুকে বললেন, হে গুরুজি, ভেষজ হিসাবে সম্পূর্ণ নির্গুণ এমন কোনো উদ্ভিদই আমার চোখে পড়েনি। প্রত্যেক উদ্ভিদেরই কোনো না কোনো ভেষজ গুণ আছে। আচার্য শুনে বুঝতে পারলেন যে উদ্ভিদের গুণাগুণ সম্পর্কে জীবকেরই জ্ঞান সম্পূর্ণ হয়েছে। সত্যি সব উদ্ভিদই কোনো না কোনো রোগ নিরাময়ের ক্ষমতা রাখে। এই গল্পটির সঙ্গে সবাই পরিচিত, কিন্তু গল্পটি যাকে নিয়ে সেই জীবক সম্পর্কে আমরা পরিচিত নই। শাস্ত্রে সেই জন্য বলা হয়, অমন্ত্রম অক্ষরম নাস্তি নাস্তি মূলম অনৌষধম। বলছেন এমন কোনো অক্ষর নেই যা দিয়ে মন্ত্র রচনা করা যায় না। ওঙ্কার চন্দ্রবিন্দুর খুব দুঃখ হয়েছিল, আমি কি কাজে লাগব? আমন্ত্রম আকসারাম নাস্তি। চন্দ্রবিন্দু স্থান পেল ওঙ্কারের মাথায়। তেমনি এমন কোনো মূল নেই, গাছগাছড়া নেই যেখানে দিয়ে কোনো রোগ সারায় না। তেমন এমন কোনো মানুষ নেই যার কোনো গুণ নেই। প্রত্যেকেরই কিছু না কিছু গুণ আছে। যোগ যোগ তত্র দুর্লভ, শুধু এই যোগ সংযোগ সূত্রটি দরকার। জীবক তক্ষশিলা থেকে মগধে ফিরে আসেন এবং মগধরাজ বিম্বিসার তাকে সমাদরে গ্রহণ করেন। মগধরাজ বিম্বিসার ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। জীবক চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করে বৌদ্ধ মগধরাজ বিম্বিসারের রাজসভার প্রধান চিকিৎসক হয়ে উঠেছিলেন এবং জীবক চিকিৎসক হিসাবে যথেষ্ট প্রসিদ্ধ ছিলেন। সুচিকিৎসক হিসাবে তাঁর সুখ্যাতি সারা দেশ জুড়ে প্রচলিত ছিল এবং কথিত আছে জীবকের স্পর্শেই রোগীর রোগ নিরাময় হতো। তাই বহু দূর দূরান্ত থেকে রোগীরা মগধে আসত জীবকের কাছে চিকিৎসার জন্য। এবং তার সেই জীবকের জাদু ছিল যে চোখের দেখা মাত্রই তিনি রোগীর রোগ নির্ণয় করে দিতে পারতেন। আধুনিককালে আমরা ডাক্তার বিধানচন্দ্র রায়ের ক্ষেত্রেও এরকমই জানি যে তিনি ধন্বন্তরী ডাক্তার ছিলেন, রোগী দেখেই রোগ নির্ণয় করার ক্ষমতা ছিল। এবং আত্রেয় যে চিকিৎসা পদ্ধতি প্রবর্তন করেছিলেন তার নাম হচ্ছে কায় চিকিৎসা। কায় চিকিৎসা হলো অষ্টাঙ্গ আয়ুর্বেদের প্রথম শাখা। কায়া মানে শরীর। এই কায় চিকিৎসাই তখনকার দিনে ভারতীয় চিকিৎসা ক্ষেত্রের প্রধান স্থান অধিকার করেছিল। জীবক কায় চিকিৎসার পাশাপাশি শল্য চিকিৎসাতেও অসাধারণ চিকিৎসক ছিলেন। তার শল্য চিকিৎসা নিয়েও বিভিন্ন কাহিনী প্রচলিত রয়েছে। অনেক জায়গায় তিনি রোগীর করটি কেটে ক্ষতস্থান থেকে কৃমি বের করে রোগীর শিরোপীড়া বা মাথার যন্ত্রণা দূর করতেন। শোনা যায় রাজগৃহে এক ধনী ব্যক্তির স্ত্রীর উদরে অস্ত্রোপচার করে তিনি অন্ত্রগুলো বার করে দেন। জীবকের আসলে উদ্ভাবনী আশ্চর্য অস্ত্র চিকিৎসা করার ক্ষমতা ছিল এবং তার দ্বারা তিনি রাজা বিম্বিসারকেও কঠিন রোগ থেকে সুস্থ করেছিলেন। জীবক গৌতম বুদ্ধকে দুরারোগ্য রোগ থেকে সুস্থ এবং নীরোগ করেছিলেন। একবার স্বয়ং বুদ্ধদেব মারাত্মক অন্ত্রের রোগে পীড়িত হলেন, কিন্তু ওষুধ সেবনে তিনি রাজি ছিলেন না।
কি করা যায়? তখন জীবক বুদ্ধদেবের কাছে প্রস্ফুটিত শ্বেত পদ্ম পাঠালেন। আর অবাক কাণ্ড, সেই শ্বেত পদ্মের ঘ্রাণ নিয়েই বুদ্ধদেব রোগ থেকে সুস্থ হলেন। অর্থাৎ গন্ধের মাধ্যমে চিকিৎসা করে জীবক সুস্থ করেছিলেন ভগবান বুদ্ধকে, যাকে বলা হয় ঘ্রাণ চিকিৎসা, যাতে সিদ্ধহস্ত ছিলেন এই জীবক। জীবক চিকিৎসার জন্য রোগীদের কাছ থেকে মোটা অর্থ দক্ষিণা নিতেন। কোনো কোনো ক্ষেত্রে তিনি ষোলো হাজার কার্সার পণ নিতেন। নামকরা চিকিৎসক তো তাই। এবং বিম্বিসারের পুত্রের নাম ছিল অজাতশত্রু। তিনি ঘোরতর বৌদ্ধ বিদ্বেষী ছিলেন। বুদ্ধের চিকিৎসক জীবককে মানুষ করেছিলেন বলেই হয়তো তাঁর এরকম রাগ ছিল। এবং একদিন তিনি সিংহাসনের লোভের জন্যেই অজাতশত্রু পিতা বিম্বিসারকে হত্যাও করেছিলেন। হত্যা করে শান্ত হননি, একেবারে বৌদ্ধ ধর্মের চিহ্ন বিলুপ্ত করতে চেষ্টা করেছিলেন। তখন দিশেহারা হয়ে পড়েছিলেন জীবক। তিনি ছিলেন বুদ্ধের চিকিৎসক, তাই রাজধানীর রাজগৃহে এই পরিবেশে থাকা হয়ে উঠেছিল অসম্ভব। একদিন জীবক রাজা অজাতশত্রুর কাছে গিয়ে বললেন যে আমি বুদ্ধের দাসানুদাস, এই অপরাধে আপনি আমাকে প্রাণদণ্ডে দণ্ডিত করুন বা নির্বাসন দণ্ড দান করুন। রাজা অজাতশত্রু বুদ্ধিমান ছিলেন, তিনি কোনোভাবেই সেটি করলেন না। তিনি নিজের উপদেষ্টা হিসেবে জীবককে নিযুক্ত করলেন। রাজা অজাতশত্রুর আজ্ঞা লঙ্ঘন করবেন এমন ক্ষমতাও ছিল না, কিন্তু অন্তরে বিশাল অশান্তি নিয়েও তিনি এই কর্তব্য সম্পাদন করতেন। সর্বদাই জীবক বুদ্ধদেবের উদ্দেশ্যে প্রার্থনা জানাতেন তাঁর আদর্শ যাতে জয়ী হয়, সাফল্য লাভ হয়। মনে মনে তিনি রাজা অজাতশত্রুকে ক্ষমা করে দিতেন এবং এইভাবেই তার জীবনটি চলেছিল। পরবর্তীকালে অজাতশত্রু নিজের ভুল বুঝতে পেরেছিলেন, তার মন বদলে গিয়েছিল। তিনি বৌদ্ধ ধর্মের প্রচার এবং প্রসারে বাধা দান করেননি এবং সনাতন ও বৌদ্ধ ধর্মের তীব্র সাম্প্রদায়িক সংঘর্ষেও এই চিকিৎসক জীবক বিদ্বেষপূর্ণ সময় অতিবাহিত করেছিলেন। তার মনের সুখ এবং শান্তিকে বিঘ্নিত করেছিল। তবুও তিনি নিজের কর্তব্য কর্মে অটল ছিলেন। তাঁর রচিত বৃদ্ধ জীবকতন্ত্র একটা শিশু চিকিৎসার বই রয়েছে এবং বিশ্বের শিশু চিকিৎসা নিয়ে প্রথম সারির বইগুলোর মধ্যে যা রচনা হচ্ছে তার মধ্যে জীবকেরটাই প্রথম।
এবং সে যুগে শিশু চিকিৎসক হিসাবে জীবক ছিলেন অদ্বিতীয়। তার একটা বিরাট চিকিৎসার গ্রন্থ হচ্ছে কাশ্যপ সংহিতা, এবং সেই গ্রন্থের নটি অধ্যায় ছিল। জীবক বৌদ্ধ সঙ্গেই তার শেষ জীবন কাটান। আনুমানিক চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে তার মৃত্যু হয়। বৈদিক যুগে কিংবদন্তি চিকিৎসক এবং চিকিৎসা বিজ্ঞানী হিসেবে তার নাম চিকিৎসা বিজ্ঞান তথা বিজ্ঞানের ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে আছে। জীবক স্মরণীয় হয়ে থাকবেন মহারাজ বিম্বিসার এবং বুদ্ধের চিকিৎসক হিসেবে নয়, একজন মানব দরদি চিকিৎসক হিসাবে। হয়তো খ্যাতি ছিল না এবং এই মোটা অর্থ নিলেও তিনি কিন্তু সেটি সৎ কাজেই ব্যবহার করতেন। আমরা বারবার এদের কথা স্মরণ করি, তার কারণ বিখ্যাত সাধক সুদিন কুমার মিত্র মহাশয় একটি সুন্দর কথা বলতেন যে মানুষ কাঁদে সাধারণত দুটি কারণে, প্রথমত চরম শোকে, দুঃখে আর যন্ত্রণায়, আর দ্বিতীয়ত কাঁদে সে অহেতুক কৃপায়, ঈশ্বর দর্শনের পরম আনন্দে আর আন্তরিক ভালোবাসার স্পর্শে। এই সাধকদের জীবন আমাদের ভালোবাসার দরজায় নিয়ে যায়। আমরা আর অন্য কিছু ভাবি আর নাই ভাবি, এই মননের দ্বারা আমরা বুঝতে পারি যে আমাদের এই জীবনটাকে পরিবর্তন করতে হবে, সদাচারের সাথে সাথে সাধনাও করতে হবে। এই সাধনা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। চারিদিকে নানান রকম প্রতিকূলতা থাকবে, কিন্তু সেই প্রতিকূলতার মধ্যেও আমাদের আলোটা খুঁজে বার করতে হবে। সেই খুঁজে বার করার জন্যই আমাদের সৎকথায় প্রতিদিনের মনন, এবং সেটি ধীরে ধীরে ভগবানের আশীর্বাদে, আপনাদের সকলের আশীর্বাদে এগিয়ে যাচ্ছে। আমরা যেন এগিয়ে যেতে পারি সকলে মিলে, সেই প্রার্থনাই রইল। এবং আগামীকাল ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পাদুকা আসবে। আপনারা সারাদিন সেই পাদুকা পুজোয় অংশগ্রহণ করতে যেমন পারেন, তেমনি বিকালবেলায় স্বামীজির কথাও সেখানে স্মরণ মনন করা হবে। সেটিও আপনারা এসে ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘে স্বামীজির সৎপ্রসঙ্গ শুনতে পারেন। আর আপনাদের কাছে নিবেদন রইল, যদি সদ্গ্রন্থের কোনো হদিশ পান তাহলে অবশ্যই পাঠালে উপকৃত হব। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 কি যেন কান নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।